সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ পুরো ডিটেলস ইনশাল্লাহ ভিডিওর মাঝে বলে দেবো আমরা। হাটের ঠিকানা কীভাবে আসতে পারেন সম্পূর্ণটুকু তথ্য থাকবে। তো চলুন আমরা আগে দু একটা গরুর দাম দর জানাই, তারপরে আপনাদেরকে আমরা ডিটেলসটা জানাবো ইনশাল্লাহ। কারণ গরুর দাম না জানা যদি আগে বকর বকর করি তাহলে আপনারা ভালো মনে করবেন না, অনেকে বিরক্ত হয়ে যান। তো শুরুতে দেখতেছি চমৎকার সাইজের কিছু বকনা এবং ষাঁড় গরু আমদানি আছে। চমৎকার চমৎকার সব গরুগুলো, একেবারে সাদা ধবধবে একটা। ভাই এটা ষাঁড় না বকনা? বকনা।
বকনা বকনা।
এই যে বকনার সাইজ এবং কালারটা দেখুন। কত মাস বয়স এটা?
পাঁচ মাস।
পাঁচ মাস, পাঁচ ছয় মাস। আঠাশ, আঠাশ চাচ্ছে, একটু বেশি মনে হচ্ছে দাম দর। চাওয়া দাম আঠাশ হাজার, বকনা বাচ্চা। দাম দর কত করে?
হ্যাঁ, বিশ।
দাম কত করতেছে? বিশ বলে। পাঁচশো এক হাজার হলে দেওয়া যাবে উপরে।
না না, পঁচিশের আইডিয়া আমার।
কত হলে দেওয়া যায়? পঁচিশ। ওরে বাপ রে বাপ, এও হবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে না। এই গরু পঁচিশ দিয়ে কেউ নেবেও না। বিশ পর্যন্ত দাম বলছে, এটাই হাইস্ট। উপরে পাঁচশো এক হাজারই বাড়তে পারে, পারবে না। আর এ পাশে দেখতেছিলাম এই যে আরো কিছু বকনা গরু আছে। ভাই সব কটা বকনা? সব বকনা। এই মালটা কত ভাইয়া?
সাড়ে সতেরোশো আছে ভাই।
সাড়ে সতেরো চাচ্ছেন। বেচা বিক্রি কত? তেরো, চোদ্দ, চোদ্দ পনেরো। এই যে বকন বাচ্চা চমৎকার সাইজে, চোদ্দ পনেরো হাজার। এই যে আমরা এই পাশেও দেখতেছি বেশ কিছু বকন আছে, পাকড়া বকনা আছে আর দেশি বকনাও আছে। এই যে এই দুটো কত করে?
জোড়া নিলে হাটের মাঝে পঁয়তাল্লিশ।
চাওয়া পঁয়তাল্লিশ, বেচা বিক্রি চল্লিশের নিচে কত?
না ভাই, চল্লিশে পার।
চল্লিশ পার না, নিচে হলে ভালো হয়।
আচ্ছা হবে
আটত্রিশের দিকে হবে না? আটত্রিশের দিকে হবে না, পুরাপুরি হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে
দাম কত করছে? নিচেই তো আছে, নিচে উপরে চল্লিশ উপরে দাম দর নাকি বলতেছে অলরেডি।
নিচে উপরে করছে
দেশি বাচ্চা, একটা বয়স ভালো আছে এগুলো। এগুলো হয় আপনার। পাখড়াটা কত?
বত্রিশ হাজার।
চাওয়া দাম বত্রিশ হাজার, বেচা বিক্রি একটু কমায় বলেন।
বেচা বিক্রি তিরিশ দশ টাকা পারলে দেবো ভাই, তিরিশ পার হলে দেবো।
হ্যাঁ, নিচে কত? নিচে হবে না? সকালে আমি এটার দাম শুনছিলাম, সকালে কম ছিল। এটা নিচে বেচা বিক্রি, সকালে এটার দাম ছিল দর্শক। আহ এখন কেনার পরে দাম বাড়তে হয়ে গেছে। বেডি বাচ্চা, এটাও তো বেডি বাচ্চা।
সাড়ে আঠারো হলে ভাই।
এটা সাড়ে আঠারো, এটা সাড়ে আঠারো হলেই হবে। ভাই এটা ভাঙে চড়ে একটা দাম বলেন না, অরিজিনাল দামটা একটু বলেন, ভাঙে বেচা বিক্রির দামটা একটু বলেন।
ভাঙে দেওয়া যায় না, ভাঙে দেওয়া লাভ হবে না।
এটা পঁচিশের মাল তো, হবে না? বিক্রি কত হলে করবেন?
পাঁচশো এক হাজার কম হবে দামে।
পাঁচশো এক হাজার। সকালবেলা কিন্তু এটা কেনা দেখছি আমি, এটা অলরেডি আমি কেনা দেখছি। এটা পঁচিশ পঁচিশ পর্যন্ত দাম দর করতেছিল, এটা সাড়ে আঠারো বলছে, এটা ষোলো সতেরোর মধ্যে কেনা যাবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে গরু আছে। এই যে সলিড মানে তিনটা দেখতেছি এখানে। মামা তিনটাই? ওকে, সাইজ তিনটা।
জিয়াদের সাথে দেখা আছে।
না, জিয়াদের সঙ্গে দেখা হয়নি আজকে। এটা কত?
এটা ছাব্বিশ চৌষট্টি,
জিয়াদ আসছে? আচ্ছা,
আমার তো দেখাই হবে না।
চাচ্ছেন কত? ছাব্বিশ। হুম, ভাঙ্গে চুরে কত কি এটা? বিশের নিচে? বিশের নিচে নয়, চব্বিশ।
চব্বিশ হলে দেওয়া যাবে।
ওরে বাপরে, অনেক দাম।
বাচ্চা ভালো নয়,
বাচ্চা সাইওয়াল বাচ্চা, কিন্তু দাম তো বেশি। সোজা হবে না, সোজা তো হবে না।
বিশ
পার্টি পার্টি কত বলে?
তেইশ দামই করছে, তেইশ তেইশ
তেইশ। আর এই যে এগুলা তো ছোট ছোট বাচ্চা,
এটা সতেরো হলে দেওয়া যাবে।
অরিজিনাল দাম কমাই বলেন,
একবার অরিজিনাল কথা বলছি, সতেরো হলে দেওয়া যাবে না,
কম হবে না? এটা এটা
এটা উনিশ হলে দেওয়া যাবে। এটা অরিজিনাল কথা।
উনিশ হলে দেওয়া যাবে অরিজিনাল।
হ্যাঁ, মানুষের কাছে পঁচিশ করেছে, আপনার কাছে চাইনি।
ওকে, শাহিওয়াল বাচ্চা সঙ্গে দেশি শাহিওয়াল সব মিলাই আছে। বেশ কিছু বাচ্চার কালেকশন আমরা দেখতেছি এই পাশে, আমরা একটু দাম দর জানবো ইনশাল্লাহ। আমরা দেখবো এই পাশে কিছু গরু আছে। বড় ভাই কত এটা? সাতাশ। সাতাশ হাজার চাওয়া, দেশি বাচ্চা, দাম চাওয়াটা অনেক বেশি মনে হচ্ছে। বাচ্চা বিক্রি দাম দর কত বলছে ভাই?
তেইশ হাজার বলছে।
তেইশ বলে। আরে বাপরে, এই দামে না দিলে আর দিবে কোথায়? অনেক বেশি দাম, অনেক বেশি দাম। তেইশ দাম পায়ও দিচ্ছে না এগুলো। এগুলা একবারে ছোট ছোট কুচকি বাচ্চা। কত ভাই এগুলা? কত করে এগুলা? কত?
দশ হাজার
দশ বলে। দশ হাজার বলে। বেচা বিক্রি কত করবেন?
বারো তেরো হলে।
বারো তেরো। দর্শক দেখলেন একবারে ছোট ছোট বকনা করে। এই যে একটা বড় ভাই কত এটা?
দেখো ভাই বাচ্চা দেখো আগে, টাই টাই তলা টলা সব দেখো আগে।
দেখলাম তো, বলেন কত চাইছে?
বাইশ হাজার চাই
সাইজে তো দামে মিলে না।
ভাই, চালাই তো দিনের না। দেখেন বাচ্চা দেখেন আগে, লাভি তলা তামান আগে দেখেন,
ভয় ভয় ধরা দাম চাইলে কি হবে কোন দেখি?
বাচ্চা দেখেন।
পাটিপত্র কিংবা দাম করছে?
ঠিক নাই ভাই, সর্বোচ্চ সাড়ে ষোলো পর্যন্ত দাম করে।
সর্বোচ্চ বলেন কত বলছে? সাড়ে ষোলো পর্যন্ত দিচ্ছে, মোটামুটি আর পাঁচশো হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দিচ্ছে,
নিয়ত এরকমই।
যদি বিক্রি কিছু না আগে করলে দিয়ে দেবো।
হ্যাঁ, মোটামুটি ওই আর কি টার্গেটের দিকে। এগুলা গরু তো এর উপরে বেচা বিক্রি হবে না, ষোলো সতেরো সাড়ে ষোলো এরকমই বেচা বিক্রি হয় ছোট গরু এগুলো।
এঙ্গা ভাই, হ্যাঁ এরকমই বেচা কিনা হবে।
তো চায়ে বেশি চায়ে লাভ নাই, বেচা বিক্রি সেই কমেই করেন আপনারা, কিন্তু প্রথমে একটু চাই অবশ্যই বাজার বুঝে বেচা বিক্রি।
না না, হ্যাঁ বাজার বেচা কিনা করা লাগে ভাই।
দর্শক চমৎকার বাচ্চা, মোটামুটি ষোলোর দিকে বেচা বিক্রি হচ্ছে। আমরা দেখলাম অলরেডি আমাদের এক ভাই কিনলো সাড়ে পনেরো দিয়ে কিনছে এরকম বাচ্চা, এখানে আবার ষোলো চাচ্ছে। এই পাশেও কিন্তু হিউজ পরিমাণে বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা এগুলো।
একবারে দেশি। কত এটা কাকা? দাম কত? ষোলো। বিক্রি কত? বারো?
না,
দশ? বাড়াবো না কমাবো বলেন?
পনেরো।
পনেরো। কাকা টার্গেট পনেরো, তেরো চোদ্দ হলে ঠিক আছে কাকা। দেশি বাচ্চা সে হিসেবে তেরো চোদ্দ ঠিক আছে।
সাড়ে তেরো পর্যন্ত দাম লাগে।
সাড়ে তেরো পর্যন্ত বলে, ওই চোদ্দ হলে দিবেন নাকি?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হলে দিয়ে দিবে। বাচ্চা ভালো মোটামুটি। এই যে একটা স্পট আছে, এগুলো দেখাবো না। এই যে একটা দাদা আপনার এটা কেমন আছেন? কেমন আছেন আপনি?
আছি বা ভালোই আছি।
এটা কত দাম রাখছেন?
দাম তো আগে সতেরো করলো বা এখন তো কয় না, এখন ষোলো কয় পনেরো
এখন কত বলে? পনেরো ষোলো কয়, সতেরো হলে এখন দিয়ে দিবেন।
সতেরো হলে দিলাম।
সতেরো তখন কইছে, ওই দাম এখন করলে দিয়ে দিবেন, যেহেতু দাম কমছে একটু এখন আসে। ওকে, সতেরো হলে দিয়ে দিবে। গরু বৃহস্পতিবার হিসেবে কিন্তু গরু অনেক আসছে।
কালার ভালো তো, ও কালার।
আমরা দেখতেছি আমাদের এক ভাই এখানে কেনাকাটা করতেছে। এই যে এটা দাম দিছেন কত চাইছে এটা?
হ্যাঁ, বত্রিশ চার আরো কইছি।
বত্রিশ চাই, কোর্সের বাচ্চা আঠারো বলছেন। আচ্ছা, এই দামে তো দিবে না
দেশি বাচ্চা লয়,
কোর্সের বাচ্চা। বড় ভাই সাইকেলটা কত?
হ্যাঁ,
মাল তো সেরা।
সাইবল দাম করে দুশো কম পঁচিশ।
পঁচিশ,
না না বাবু না,
পুরাপুরি পঁচিশ দেওয়া যাবে? কাস্টমার যদি দাম করে তাহলে দেওয়া যাবে নাকি?
না নিয়ে তো আছে উপরে পাঁচটা হলে দেবো।
সাড়ে পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নিয়ত উপরে। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে।
বলা না তো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।